কিন্তু মা, এ যুগের অসুর রূপী বিষাক্ত মানুষটাকে বধ করতে হবে বোন।
হ্যাঁ, তেমনি আমাদের দেবী দুর্গা তুই, আমরা সবাই মিলে তোর হাতে অস্ত্র তুলে দেব। আমার পূর্ণ বিশ্বাস তুই পারবি ওই কলির অসুর নিধন করতে।
না, এই যুদ্ধ সে যুদ্ধ নয়, এক অভিনেত্রীর যুদ্ধ। যে শয়তানটা আমাকে অভিনেত্রী সাজিয়েছে, সেই শয়তানটার সাথে সংসার রঙ্গমঞ্চে গিয়ে আমি অভিনয় করব। শয়তানটা যেরকম শুঁয়োপোকা থেকে বিষাক্ত প্রজাপতি হয়ে সমাজে বিষ ছড়াচ্ছে, আমি তেমনি শয়তানটার বুকে গিয়ে হুল ফুটিয়ে দেব। সাপের ছোবলে যেমন সাপুড়ের মৃত্যু হয়, ওই অভিনেতার মৃত্যু হবে এই অভিনেত্রীর হাতে। কাল নাগিনী ছোবলে মরবে ওই ওঝা। আমার পাশে ভোলে আছে না, সব ছেলে হলেও ও আমার কথা মতোই চলে। ছোট্ট থেকে এমন কড়া শাসনে মানুষ করেছি, আজও আমাকে জমের মতো ভয় পায়। তাই ও আমার ক্ষতি করবে না। ভয় হলো আমার সঞ্জয়কে নিয়ে। পেটের ছেলে হলে কি হবে, ও আমার একটা কথাও শোনে না। আজ দিল্লি থেকে সঞ্জয় বাড়ি ফিরছে, ওকে আমি বুঝিয়ে দেবো যে এই বিষয় সম্পত্তি ব্যবসা আমার, আমার অবাধ্য হলে
এখানে আসো দেখছি। দেখো মা, ব্যবসার সমস্ত কাজ কমপ্লিট করে আমি কিন্তু দিল্লি থেকে ফিরে এলাম। তবে ওখানে গিয়ে কন্ট্রাক্টের সমস্ত পেপার দেখে যেটুকু বুঝলাম, দাদাকে কিন্তু বিশ্বাস করা ঠিক হচ্ছে না। এইভাবে দাদাকে বিশ্বাস করে চললে আমাদের সমস্ত ব্যবসা খুব তাড়াতাড়ি লাটে উঠে যাবে মা।
তবু ভোলে আমার পাশে না থাকলে এই বিষয় সম্পত্তি ব্যবসা আমি কিচ্ছু রক্ষা করতে পারবো না।
তুমি কেন কেন বুঝতে পারছো না মা যে দাদা তোমার, আমার, আমাদের এই সংসারের ক্ষতি ছাড়া ভালো চায় না? দাদা একটা স্বার্থপর মানুষ, আর স্বার্থপর মানুষগুলো কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না মা, পারে শুধু নিজেকে ভালোবাসতে। আমি যেটুকু দাদাকে চিনেছি, দাদা একটা মুখোশধারী শয়তান, তাই সারাদিন চোখে চোখ রেখে শুধু মিথ্যে কথা বলে।
তবু ভোলে পাশে না থাকলে ধন সম্পত্তি ব্যবসা আমি কিচ্ছু বাজার করতে পারবো না।
ভুল করছো মা, ভুল। ধন সম্পত্তি মানুষের জীবনে সবকিছু নয় গো মা। মানুষের জীবনের আসল জিনিস হলো শান্তি, আর দাদার কথা মতন চললে তোমার জীবনের শান্তি চুরি হয়ে যাবে মা।
যাই যাক, তবু ভোলেকে আমি অবিশ্বাস করবো না। তার কারণ তোর বাবা মারা যাওয়ার পর ভোলেও এই সম্পত্তির মালিক, ভোলেও সে সম্পত্তির ভাগ চায় না।
চায় না, চায় না এই কারণে, এই কারণ সে জানে যে সমস্ত সম্পত্তি সে একাই একদিন গ্রাস করবে। আসলে কি জানো মা, আসল নকল বিচার করার ক্ষমতাটা দাদা তোমার নষ্ট করে দিয়েছে। দাদা যদি পাঁচশো কিংবা দু হাজার টাকা নোট হতো, তাহলে আমি তোমায় বলতাম আলোর সামনে রেখে দেখে নাও সেটা আসল না নকল।
তাহলে শোন সঞ্জয়, এই নকল ভেজাল দুনিয়ায় চলতে গেলে নকল মানুষের সাথেই চলতে হবে। তাই আমি নকল হলো ভোলের কথাই ভুলবো, কিন্তু তোর কথায় নয়।
চেষ্টা করো কেন তোমার মনের মতন হতে পারছি না? যখন দিয়েছিলে তাহলে কেন আমার প্রতি তোমার এই নিষ্ঠুর আচরণ? তুমি কি মা না পাষাণী?
ওই
শান্ত নদী মনে করে যে নদীতে তুমি নৌকায় চেপেছো না, একদিন দেখবে মাঝ নদীতে ভয়ঙ্কর একটা ঝড় উঠবে, তখন কিন্তু ওই নৌকা থেকে পড়ে মাঝ নদীতে তোমাকে হাবুডুবু খেতে হবে গো মা।
আমি এমন একটা নৌকায় উঠেছি যে নৌকার মাঝি হলো ভোলে, সে আমাকে ঠিক পারে পৌঁছে দেবে।
না না গো মা, না না না, ওই ভোলে মাসি তোমাকে পারে পৌঁছাবে না গো মা, তোমাকে পরে পারে পৌঁছে দেবে। ঈশ্বর, মাকে আমি কেন বোঝাতে পারছি না যে দাদা মিছরির ছুরি হাতে আমাদের সংসারের কত বড় ক্ষতি করে চলেছে। ফিরে এসো মা, ফিরে এসো, ফিরে এসো, দাদার পাতায় ফাঁদ থেকে তুমি ফিরে এসো মা, ফিরে।
সঞ্জয়, তুমি এসেছো, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সঞ্জয়।
যে কথাই থাক, দয়া করে তুমি কিন্তু আমাকে মদ ছাড়ার কথা কোনোদিন বলবে না লতা।
মানে?
মানে মানে মদ হয়তো আমি আর কোনোদিনই ছাড়তে পারবো না। আসলে এই মদ খেয়েই যে ভুলে আছি আমার জীবনের সব অতীত। আমার গর্ভধারিণী মা যখন আমাকে বিশ্বাস করেনি, বিশ্বাসঘাতক দাদা যেদিন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, সেদিন কিন্তু তুমি তুমি আমার হাতে মদের বোতল তুলে দিয়েছিলে লতা। আর তুমি হয়তো জানো না যে এই মদ খেয়ে আমি আমার জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে ভীষণ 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 শান্তিতে আছি। তবে লতা, তোমরা তোমার একটা অনুরোধ জানো যে সারা জীবন তুমি কিন্তু এইভাবে আমার পাশে থাকবে।
আমি তো তাই চাই, কিন্তু তোমার দাদা কি তা হতে দেবে সঞ্জয়?
কেন হতে দেবে না? আমরা স্বামী স্ত্রী, আমাদের দুজনের সিদ্ধান্ত আমরাই নেব, দাদার কোনো কথা আমরা শুনবো না।
শুনতে হবে, আমি শুনতে বাধ্য সঞ্জয়।
কেন শুনতে হবে? কিসের জন্য তুমি শুনতে বাধ্য বলো আমাকে, আমি জানতে চাই, বলো।
বলছি বলছি তোমাকে আমি সব কথা বলছি সঞ্জয়। তুমি কি জানো তোমার দাদা আমার কাকাকে টাকা দিয়ে আমাকে কিনে নিয়েছে? আমি তোমার দাদার কাছে বিক্রি হয়ে গেছি।
কি বলছো তুমি? তোমার নিজের কাকা, মানে যে কাকার কাছে তুমি ছোট থেকে মা, না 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 না, এ তো অবিশ্বাস্য।
আচ্ছা, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না তাই তো? এই সঞ্জয়, তুমি প্রমাণ নেবে?
বলো বলো কি প্রমাণ তুমি দেবে?
দাঁড়াও দাঁড়াও, প্রমাণ দিচ্ছি। দেখো, ওই দেখো প্রমাণ।
কে কে উনি?
ইনি হচ্ছে লতার কাকা। এই কাকার কাছেই লতা মানুষ হয়েছে। লতার এই কাকা হচ্ছে মাতাল জুয়াবাজ, মদ খেয়ে জুয়া খেলে সব সম্পত্তি নষ্ট করে শেষে মেয়ের মতো লতাকে তোমার দাদা ভোলানাথের কাছে বিক্রি করে দিয়েছে।
লতা, লতা উনি কি বোবা? ও উনি কি বলছেন লতা?
যে প্রমাণের কথা আমি তোমাকে বলতে চাইছিলাম সে কথাই বলছে, যাতে তোমার দাদার কোনো কথা ফাঁস না হয়ে যায় সেই জন্য আমার কাকার জিভ কেটে নিয়েছে তোমার ওই নিষ্ঠুর দাদা।
ভগবান, এই মুখোশধারী শয়তানটাকে আমি এতদিন চিনতে পারি, এটা আমার মারাত্মক ভুল।
তাই আর ভুল করে নিজের সর্বনাশ করো না ভাই। আমার মনের মতো এই বন্ধু লতাকে পাশে নিয়ে তুমি গোপন যুদ্ধ শুরু করো।
কি বলছেন? কি বলছেন আপনি? আরো অনেক মানুষের ক্ষতি করে দেবে। না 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 না, আমি বেঁচে থাকতে সেটা কোনোদিনই পারবে না। ওই জানোয়ারটার মুখোমুখি গিয়ে দাঁড়াবে এবার আমি। শান্ত সৌম্য সঞ্জয় এতদিন যেটা পারেনি, ওই মাতাল সঞ্জয় সেটা করে দেখাবে। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি আর দাদাকে বাঁচাবো, জানেন? আমি আমি ফিরিয়ে আনবো আমার সংসারের শান্তি। এই লতা, লতা, আমি একটা যুদ্ধ শুরু করবো, জানো যুদ্ধ। সেই যুদ্ধে তুমি শুধু আমার পাশে থাকবে, দেখবে আমি হারবো না লতা, আমি জিতবো, আমি জিতবো।
তুমি শান্ত হও, শান্ত হও। তুমি আমি এক থাকলে আমরা জিতবো সঞ্জয়। হ্যাঁ কাকা, আমরা জিতবো, আমরা জিতবো কাকা, আমরা জিতবো। হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ।
মুখোশ পড়া চলছে সবাই, মুখে নকল হাসি। পরের চেয়ে আপন মানুষ কষ্ট দেয় বেশি, আর সেই মানুষটা হচ্ছে আমার দাদা। কিন্তু কিন্তু লতা, আমাদের জীবনে কি আর কোনোদিন ভালো দিন আসবে? আসবে আমাদের জীবনের শান্তি? আচ্ছা কথা বলো, আমরা কি ফিরে পাবো আমাদের জীবনের সে আগের হাসি?
পাবো, নিশ্চয়ই ফিরে পাবো। আমি চলবো তোমার হাত ধরে। কিন্তু সঞ্জয়, সঞ্জয় তুমি কি পারবে তোমার পরিপূর্ণ ভালোবাসা আমাকে দিতে?
কেন পারবো না? আমি পুরুষ, তুমি নারী। পুরুষ হিসেবে আমার প্রথম কাজ হবে একজন নারীকে সম্মান জানানো, আর সম্মান থেকেই তো জন্ম নেয় ভালোবাসা।
এ তুমি আমায় কি কথা শোনালে সঞ্জয়?
যা সত্যি আমি তাই বললাম, জানো। আর চিরকাল চিরটাকাল আমি শুধু তাই বলে যাব। নারী আছে বলেই তো এই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই তো পুরুষের মূল্য আছে, জীবনের অর্থ আছে। নারী আছে বলেই তো আমরা আমরা এই পুরুষরা পৃথিবীতে আসতে পেরেছি। তাই সবার আগে নারীকে সম্মান জানাতে শিখেছি।
তোমার মতো মানুষকে স্বামী হিসেবে পেয়ে আমি ধন্য, আমি গর্বিত। আচ্ছা সঞ্জয়, ঠিক এইভাবে তুমি থাকবে তো আমার সাথে, আমার পাশে?
থাকবো থাকবো লতা,
সঞ্জয়,
আমি তোমায় কথা দিচ্ছি লতা, আমার জীবনের সব অতীত ভুলে সমস্ত যন্ত্রণা থেকে দূরে সরিয়ে রেখে আমি সারা জীবন ঠিক এইভাবেই তোমার পাশে থাকবো।
আকাশে।
তুমি আছো এই জগতে, আর কিছু নাহি মনে, কিছু নাহি চাই, নাই কিছু খুশি জোয়ারে আজ ভুলে গিয়ে সব কাজ, খুশি
কৃষ্ণ কৃষ্ণ, ভাই কখন বাড়ি এলি? ভাই বাড়ি এসছে, তুমি আমায় বলনি কেন?
না মানে
মানে মানে করছো কেন আমার বউ? মা, বৌমা, ও বৌমা, বৌমা, অসময় এসে তোমাদের প্রেমে ব্যাঘাত ঘটিয়ে দিলাম তাই না?
না
মানে মানে সব সময় মানে। ও কি ছোটবেলায় মানে বই পড়েছে নাকি বলতো শুনি?
দাদা, এক ফোঁটা বিষ অনেকটা জলকে নষ্ট করে দিতে পারে জানো। ছোট্ট একটা পাথর অনেক বড় একটা কাঁচকে ভেঙে দিতে পারে। সামান্য একটা মিথ্যে একটা মানুষের জীবন শেষ করে দিতে পারে দাদা। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত জানো দাদা। মানুষ যা পায় তা বিশ্বাস করেই পায়, আর যা হারায় সব অবিশ্বাসের কারণেই হারায়। আসলে কি জানো দাদা, ছোট থেকে তুমি আমাকে যে বিশ্বাসের মধু খাইয়ে বড় করেছো না, আজ অবিশ্বাসের এক ফোঁটা বিষ ঢেলে দিয়ে সব শেষ করে দিয়েছো দাদা, সব সব শেষ।
ভাই আমার কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে তাই না আমার বউ? মা, বৌমা, কিছু বলবে? ভাইয়ের মিষ্টি মিষ্টি কথা শুনে তুমি সব ভুলে গেছো না?
মানে
না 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 না, মানে মানে করছো কেন? দেখো ব্যাপার হচ্ছে তোমরা স্বামী স্ত্রী প্রেম করবে তো অপরাধ কিছু নয়।
না না, যেটা করছিলাম সব তো আপনার সেখানে আমার অভিনয়।
আমি জানি তো, আমি জানি তুমি খুব বড় মাপের অভিনেত্রী, সেই জন্যই তো তোমাকে এই দায়িত্বটা দিয়েছি। কিন্তু না, আমার গায়ে হাত দেবে না, তুমি আমার ভাইয়ের গায়ে হাত দাও একদম না। আমার বুঝি রাগ হয় না? এই শোনো না, বলছি বাদুর দেখেছো? বাদুর দেখেছো না? বাদুর কিন্তু এক কিলোমিটার দূর থেকে সবকিছু দেখতে পায়। হ্যাঁ হ্যাঁ, আমিও এক কিলোমিটার কেন, আর অনেক দূর থেকে তোমরা কি কি করছিলে আমি সব দেখেছি। বাজ পাখি যেন, বাজ পাখি, বাজ পাখি এক কিলোমিটার উঁচু থেকে মাটিতে নিচে কি হয় সব দেখতে পায়। আমি তেমনি অনেক দূর থেকে দেখেছি, দেখেছি তোমরা কি বাঘ দেখেছো? বাঘ, বাঘ এক কিলোমিটার দূর থেকে রক্তের গন্ধ পায়, তেমনি আমিও অনেক দূর থেকে তোমার গন্ধ পেলেই তোমার কাছে ছুটে আসি, তার কারণ আমি যে তোমায় ভালোবাসি। কি হলো, হাসছো কেন?
আপনি বাজ পাখি, বাদুর বাঘ, আর আমি মর্তের উর্বশী হয়ে আপনার ভাই সঞ্জয়কে আমার প্রেমে আমি মাতিয়ে রাখবো।
আর মদ?
মদ তুলে দেবো সঞ্জয়ের হাতে, ওকে করে দেবো পুরোপুরি মাতাল, আর আপনি হবেন।
আচ্ছা, তোমার নেশায় মাতাল। প্যার হামারা হামারা বংশের কুলাঙ্গার। আমাদের বংশের মানে আমাদের পরিবারের কেউ কোনোদিন মদ বানানটা জানে না, আর মদ খেয়ে তুই বাড়িতে চলে এলি। হ্যাঁ, কি আশ্চর্য, নিজের জীবনটা এভাবে শেষ করছিস কেন রে? না, কিসের এত দুঃখ তোর? আরে বাড়িতে এত সুন্দর বউ যাচ্ছে, মদ খেয়ে জীবনটা, ও এত কাঁদছিস কেন? না না না, কাঁদে না ভাই, কাঁদে না, হাস, হেসে নাও দুদিন বই তো নয়, হেসে নাও দুদিন। আমার বউ মা বৌমা, স্বামী মদ খেয়ে বাড়ি আসছে, তুমি খেয়াল রাখো না, ওইভাবে ধ্বংসের পথে চলে যাবে, তুমি ওকে প্রশ্রয় দেবে? মদ খেয়ে বাড়ি আসছে, তাকে শাসন না করে আকাশের চাঁদ, আকাশের চাঁদ, বাবা রে, আকাশের চাঁদ ধরবে? হ্যাঁ, শাসন করো, শুধু সোহাগ করলে হবে না। একটা কথা শুনুন, ও যদি তোমার কথা না শুনে তুমি আমাকে বলবে, আমি ওকে শাসন করে দেবো, কেমন? শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। আমি ওর বড় দাদা, আমি ওকে শাসনও করি, সোহাগ করেও জানে, ও জানে আমি ওর জীবনের কত মঙ্গল চাই, ওই জন্য তো দিল্লি পাঠিয়েছিলাম। শুনে রাখো না ভাই, এই হাতটায়, এই হাতে আমার ভাইয়ের দায়িত্ব তুলে দিয়েছি, ঠিক তো? দায়িত্ব পালন করতে হবে না? দায়িত্ব পালন করো, কেমন? দায়িত্ব পালন করো।
না পারছি না, পারছি না, পারছি না। দাদার অন্যায় অত্যাচার আমি কিছুতেই মেনে নিতে পারছি না, কিছুতেই না।
তুমি শান্ত হও সঞ্জয়, মনে রাখো জীবন হলো বাঁচার জন্য আর মন হলো দেওয়ার জন্য। যে মন, যে মন আমি তোমাকে দিয়েছি সঞ্জয়,
কিন্তু ভালোবাসা, ভালোবাসা তো শুধুমাত্র একজনেরই পাশে থাকার জন্য, বন্ধুত্ব জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য।
সেই সুন্দর জীবন আমি গড়ে দেবো। প্লিজ তুমি একটু আমার কথা মতো চলো না গো সঞ্জয়।
আচ্ছা বেশ বেশ চলবো, বলো আমাকে কি করতে হবে বলো।
শোনো, আমি যা বলবো সব শুনবে, তাহলে দেখবে আমরা পৌঁছে যাব আমাদের লক্ষ্যে।
তুমি আমার সংসারে করো ঠাকুর, আমায় তুমি যা দিয়েছো তাই নিয়ে যেন আমি সুখে সংসার করতে চাই। স্বামীর দেওয়া যে সিঁদুর আমি পরেছি, সেই সিঁদুর যেন আমার অমর অক্ষয় হয়ে থাকে।
থাকবে না, থাকবে না, মান সম্মান আমার কিচ্ছু থাকবে না, কিচ্ছু নয়, কিচ্ছু নয়। এই তো, এই তো রমা, তুমি এখানেই রয়েছো, তুমি আমাকে বাঁচাও রমা, তুমি আমাকে বাঁচাও।
কেন, কি হয়েছে? এ কি তুমি মদ খেয়ে এসেছো?
টেনশন হলেই যে আমি মদ খেয়ে ফেলি রমা।
টেনশন? কিসের টেনশন?
জানো তো, আমার এই অভাবের সংসারে না আমি বাজার থেকে কিছু টাকা ঋণ করে ফেলেছি।
হ্যাঁ,
পাওনাদাররা ভীষণ ভীষণ ভাবে তাগাদা করছে। কি বলছে জানো তো, আজকে রাতের মধ্যে যদি ওদের টাকা ফেরত দিতে না পারি তাহলে বাজারের মধ্যে নিয়ে গিয়ে গলায় গামছা দিয়ে সে টাকা আদায় করে নেবে।
কি বলছে? তাই বলে তুমি মদ খেয়ে নেবে? যেভাবে হোক টাকা শোধ করে দাও।
কেমন করে, কেমন করে শোধ করবো আমি? জানো তো আমার ইনকাম, ঠিক এই কারণের জন্য আমি বিয়ে করতে চাইনি। তোমার দাদা জোর করে,
জোর করে ওই রাতে আমাকে বিয়ে না দিলে আমার সম্মান বাঁচাতো কে বলো?
এখন আমার সম্মান কে বাঁচাবে বলতে পারো?
আমি বাঁচাবো তোমার সম্মান, আমি তোমার ধার শোধ করে দেবো এই বালা জোড়া বিক্রি করে।
কেমন করে বাঁচাবে তুমি? একটা একটা করে সব গহনাই তো আমাকে দিয়ে দিলে, সমস্ত গহনা আমাকে দিয়ে তুমি নিজেকে শূন্য করে ফেললে।
শূন্য থেকে জীবন শুরু, শূন্য দিয়ে শেষ, মৃত্যু দিয়ে মিলবে হিসাব, থাকবে না ভাগশেষ। ফিরবো সবাই সময় হলে, আজ কিংবা কাল। টাকা পয়সা গহনা সোনা নয়, সততা, আদর্শ, প্রেম, ভালোবাসাই বাঁচবে হাজার সাল। ওই গয়না পরে আমি ঘরে বসে থাকবো আর পাওনাদাররা এসে তোমাকে অপমান করবে, সেটা কি আমার ভালো লাগবে বলো? তুমি তো আমার অলংকার, তোমার চেয়ে যে মূল্যবান আমার কাছে কিছু নেই গো।
বাহ, কি সুন্দর তুমি,
সম্পর্ক না হলে সংসারে শান্তি থাকবে কি করে বলো? সম্পর্ক হলো চন্দন কাঠের মতন, তাকে হাজার টুকরো করলেও না তার সুগন্ধ যে একই থাকে। ঠিক তেমনি সংসারে হাজার দুঃখ, কষ্ট, যন্ত্রণা যাই থাকুক, স্বামী স্ত্রী সম্পর্ককে মিষ্টি রাখতে হয়, তবেই সেই সংসার সুখের হয়, বুঝলে মশাই?
বাহ, তোমাকে যত দেখছি, তোমার কথা যত শুনছি, আমি যেন পাগল হয়ে যাচ্ছি।
পাগল না হয়ে বালাজোড়া আমার হাতে দাও।
মানে
মানেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমি নিজে বাড়িতে এসেছি। হাতটা চিনতে পারছো?
ওই হাতটা তো আমার,
হ্যাঁ তোমার। আমার গায়ে যা যা গয়না দেখছো সব তোমার। আমার এই হাতের চুড়িগুলো,
ওই চুড়িগুলোও তো আমার।
এগুলোও তোমার, কিন্তু এখন তোমার নয়। আর আসল গয়না তো তোমার স্বামী, সেও তোমার নয়, সেও আমার।
এ আমি কি শুনছি? কি গো, তুমি কিছু বলো না?
শালা মেয়ে জাতটাই এরকম, পেটে কথা থাকে না।
এ কথাটা কি তুমি আমাকে বলে?
আর কাকে বলবো? দুদিন পরে বললে হতো না, বউটা আবার কষ্ট পাবে না।
তার মানে তুমি?
ফেসে গেছি রমা, ভীষণ ভীষণ ভাবে ফেসে গেছি।
না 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 না, এটা হতে পারে না।
মেনে নিতে হলে নাও, না হলে এ বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিজের রাস্তাটা নিজে দেখে নাও।
রাস্তা দেখে নেওয়ার আগে এই দলিলে সই করিয়ে নাও।
দলিল? ওটা কিসের দলিল?
তোমার বাপের বাড়ি তোমার অংশের সমস্ত সম্পত্তি তুমি আমার নামে লিখে দেবে।
না, কখনো না। সই আমি করব না, সই আমি করবো না।
সই তোকে করতেই হবে।
তোমার সামনে একটা বাইরের মেয়ে আমাকে মারছে আর তুমি প্রতিবাদ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। তুমি না আমার স্বামী?
আমি তোমার স্বামী নয়, আমি তোমার জীবনের আসামি। তাড়াতাড়ি সইটা করো।
আমি তো স্বেচ্ছায় তোমাকে সবকিছু দিয়ে দিতাম, কেন তুমি জোর করে নিতে চাইছো বলো?
একদম লেকচার না দিয়ে তাড়াতাড়ি সই কর।
সই আমি করবো না, সই আমি করবো না।
সই তোকে করতেই হবে। সই কর। দাঁড়িয়ে আছো কেন? মারো ওকে, মারো।
আমি সই করে দিলাম। আর আজ আমি বুঝলাম, নিম পাতাতে যতই চিনি মেশাও না কেন, নিম পাতা যেমন মিষ্টি হয় না, তেমনি তোমার মতন চরিত্রহীন মানুষকে যতই ভালোবাসা দেওয়া হোক না কেন, সে কোনোদিনও মানুষের চরিত্রে ফিরতে পারবে না।
বাবা,
শকুনের নজর থাকে ভাগাড়ের দিকে, ভোগের পাত্রে থাকে না।
এত বড় সাহস তোর!
সাহস নিয়ে আপনাকে একটা কথা বলতে চাই, এটো পাতা কখনো স্বর্গে যায় না, তার জায়গা হয় নর্দমায়। তাই দেবতার মতন পুলিশ অফিসারের ভালোবাসা ভুলে এই নোংরা নর্দমায় ডুব দিতে এসেছেন।
একদম কুত্তার মতন চেঁচাবি না।
এই কুত্তা আমি নই, খেকি কুত্তি আপনি। তাই আমার এটো পাতাটা ছাড়তে আমারই বাড়িতে এসেছেন। বলিহারি অগবঙ্গ নারী, খুব তাড়াতাড়ি খাবে তুমি ঝাঁটার বাড়ি।
তবে রে শয়তানি, কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন? ওর স্মৃতির সিঁদুর মুছে দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দাও।
না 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 না, তুমি এই কাজ করো না।
যে সিঁদুর একদিন আমি পরিয়েছিলাম, সেই সিঁদুর আমি নিজের হাতে মুছে দিলাম।
সঞ্জয়, তুমি আমার উপর রাগ করো না।
তাহলে কেন কেন তুমি আমার কথা মতো চলো না? কেন আমি যেগুলো পছন্দ করি সেগুলো তুমি বেশি বেশি করে করো?
আচ্ছা, আমি কি করেছি বলো?
এই নোংরা পোশাক কেন তুমি পরেছো?
ও, এই নোংরা পোশাক তোমার দাদার জন্যই পরতে বাধ্য হয়েছি।
কিন্তু তুমি তো আমার স্ত্রী, তাহলে কেন তুমি দাদার পছন্দ করা পোশাক পরবে? আচ্ছা বলতে পারো, এটা কি কোনো ভদ্র সমাজে ভদ্র বাড়ির গৃহবধূর পোশাক?
নিশ্চয়ই নয়, কিন্তু এই পোশাক না পরলে তোমার দাদার কাছে তুমি আমি আমরা দুজনে হেরে যেতাম সঞ্জয়।
কিন্তু আমি আমি যে পারছি না লতা, দাদার সাথে তোমার এই নোংরা মেলামেশা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। যখন তখন দাদা তোমাকে ডাকবে আর তুমি দাদার কাছে চলে যাবে, আর স্বামী হিসেবে সেটা আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে।
কিন্তু আমি নিজেকে ধরা দিইনি। শয়তানটা আমাকে পাওয়ার আশায় দিন গুনছে, সেই দিনটা আসার আগে
পারবে না, পারবে না লতা, পারবে না। কিছুতেই তুমি ওই শয়তানের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে না।
এতদিন যখন পেরেছি নিশ্চয়ই পারবো। তুমি আমাকে বিশ্বাস করো, ব্যাস। একটা চরিত্রহীনাকে আমার বিশ্বাস? ছি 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 ছি। কি বলতে চাইছো তুমি? নিজের চোখে যেটা দেখেছি সেটাই বলছি।
কি দেখেছো, কি দেখেছো তুমি নিজের চোখে?
তোমার বউ লতা তোমার দাদার সঙ্গে নোংরামি করে, তুমি কি করে সহ্য করো সঞ্জয়? তুমি কি পুরুষ? একদম বাজে কথা বলবে। আমি বাজে কথা বলছি?
তুমি আমার স্বামীকে জড়িয়ে ধরোনি, তার সাথে নোংরামি করোনি।
তুমি চুপ করো, চুপ করো।
কেন চুপ করবো? কেন চুপ করবো? এই শয়তানির জন্যই আমি তোমাকে পাইনি, আবার এরই জন্য আমার স্বামী আমাকে পছন্দ করে না। ওদের প্রেম বিনিময়ে বাধা দিয়েছিলাম, তাই আমার স্বামীর কাছে আমাকে মার পর্যন্ত খেতে হয়েছে। এই সংসারের কাল লাগিনি চরিত্রহীন মেয়েটা। আর একটা বাজে কথা বললে আমি তোমাকে।
প্লিজ, কি করতে চাইছো তুমি? কি করতে চাইছো বলো? আচ্ছা, এই মেয়েটার কষ্টের কথা তুমি একবারও ভাববে না? বলতে পারো, বলতে পারো কি পেয়েছো নিজের জীবনে?
ও, তোমাকে পাইনি বলে বোধহয় তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না? সেটাই তো স্বাভাবিক, পুরনো প্রেম তো, তাই ওর কষ্ট থেকে তোমার একটু একটু কষ্ট হচ্ছে।
ছি ছি লতা, এতদিনে তুমি আমাকে এই চিনলে। অবশ্য সেটাই তুমি মেনে নিতে পারছো না, তাহলে ও কি করে পারবে ওর স্বামীর সাথে তোমার নোংরা মেলামেশা মেনে নিতে?
সঞ্জয়,
দেখো লতা, মেয়েরা সব পারে জানো, পারে না শুধু নিজের স্বামীর ভাগ পেতে।
সঞ্জয়,
বাবার ঘরে জন্ম তোমাদের, স্বামীর ঘরেই শেষ। স্বামীর ভালোবাসা পেতে নিজেকে করেছো নিঃশেষ। আপন স্বজন পর হয়ে যায়, পরকে করো আপন, পরকে আপন করেই নারীর আসল জীবন যাপন। সিঁথির সিঁদুর, হাতের শাখা, স্বামী নারীর জীবন।
আমাকে তুমি পাপড়ির মনের কষ্টের কথা আমি ভুলে গিয়েছিলাম। কখনো কখনো মুখটা একটু বন্ধ রাখতে হয়, গর্বিত মাথা নত করতে হয়, স্বীকার করতে হয় আমি ভুল। তার মানে আমি পরাজিত নই, আমি পরিণত এবং শেষ জয়ের হাসিটা হাসার জন্য।
Thank you, thank you Lata. আসলে পাপড়িকে দেখে বোঝো না যে বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না গো, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে।
তুমি বোঝো আমার প্রতিটা মর্মান্তিক রাতের ঘটনা।
হ্যাঁ বুঝি বুঝি বুঝি, অবশ্যই বুঝি।
কিন্তু আপনি কি জানেন আপনার বোন রমার জীবনের ঘটনা?
কেন, কি হয়েছিল আবার?
আসছে আসছে, ছুটে আসছে, এখনই সে নিঃস্ব রিক্ত হয়ে এখনই সে।
কি বলছো, কি বলছো? আবার রমা, রমা, রমা,
আমি এসেছি ছোট্ট, আমি এসেছি।
এ কি তুই তুই
অত্যাচারিত এক গৃহবধূ সর্বহারা হয়ে ছুটে এসেছে তার বাবার ঘরে।
কি বলছিস, কি বলছিস?
মিথ্যেবাদী আর স্বার্থপর মানুষ বেশি দিন কারোর কাছে ভালো থাকতে পারে না রে ছোটদা। সময়ের ব্যবধানে তার আসল রূপটা ফুটে ওঠে।
আসল রূপ ফুটে ওঠে মানে তোমার কথা আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে।
কি হয়েছে বৌদি, তুমি আমাকে খুলে বলো।
সব মানুষ মানুষকে জীবনে ভালো রাখতে আসে না, কেউ কেউ আসে জীবনের ভালো থাকাটা কেড়ে নিতে।
আপনার বোনের জীবনের সব ভালোটা চুরি হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমার স্বামী ওই পুলিশ অফিসারের বউয়ের সাথে নোংরা সম্পর্ক করে, পরে ওরা দুজনে মেরে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। আমার সব গয়না ওই মহিলাকে দিয়ে দিয়েছে, আমার সম্পত্তির সব অংশ আমাকে দিয়ে লিখিয়ে দিয়েছে।
আর এসব কাজ আপনার দাদা ভোলানাথ ওই বাদলকে দিয়ে করিয়েছে।
ছি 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 ছি, দাদা এত বড় শয়তান, নিজের বোনটা এত বড় সর্বনাশ করতে চাইছে।
তুমি তো জানো তোমার সর্বনাশ করার জন্য শয়তানটা আমাকে তোমাদের বাড়িতে পাঠিয়েছে।
কিন্তু আমার জীবনে হাসিটা তোমরা কি কেউ পারবে বলো না? কেউ পারবে ফিরিয়ে দিতে? বল না ছোটদা, বল না।
আমি এই এই পাগলি, আমি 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 তোর ছোটদা, তোর জীবনের হাসি আমি ফিরিয়ে দেবো। তোর জীবনের হাসি ফিরিয়ে দেবার জন্য তোর ছোটদা তার জীবন বাজি রাখবে। এই কি করে ভুলে যাবো বলতো? ভাতৃদ্বিতীয়ার দিন এই হাত দিয়েই তো আমার কপালে পরিয়ে দিতিস ভাই ফোঁটা। রাখি।